আমার মনে হয় না কোনো মুসলমান জাহান্নামে যাবে। মারহাবা বলে। কথাটা ক্লিয়ার করে দেই, একটা কথা বুঝতে গিয়ে মিস করবেন না। যদিও মুসলমান জাহান্নামে যায়, বেশি দিন থাকবে না। একদিন একদিন আল্লাহ তাআলা মুসলমানদেরকে জাহান্নাম থেকে খুঁজে খুঁজে বের করে জান্নাতে পৌঁছে দেবে। এটা বুখারী শরীফের হাদিসের অর্থ করলাম। সর্বশেষ যে লোকটাকে জাহান্নাম থেকে টেনে টেনে টানা হেঁচড়া করে বের করা হবে, সেও মুসলমান। শেষ, আর কোনো মুসলমান জাহান্নামে নাই, এটা সর্বশেষ। ফেরেশতারা তারে ধরে টানা হেঁচড়া করে বের করবে। সে ক্লান্ত, সে দুর্বল, গোটা শরীর জ্বলতে জ্বলতে আঙ্গার হয়ে গেছে। বাইরে আনলে লোকটা বলবে, তোমরা কারা? আমরা আল্লাহর ফেরেশতা। আমারে কোথায় নেও? আমি তো এখানেই আরামে ছিলাম। সে ভয় পেয়ে গেছে, এই শাস্তিতে আল্লাহ সন্তুষ্ট না, আমার আরো কঠিন দোজখে বোধহয় নিব। আমাকে এখানেই রাখো, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? ফেরেশতারা বলবে, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে। আমাকে কেন মাফ করলো? তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছ? হ্যাঁ, এটা তো বলেছিলাম, এই জন্য তুমি জান্নাতে যাবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যারাই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তারাই জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার বলেন। এই অবস্থা আমাকে জান্নাত দিবা? না না, জান্নাতি রহমতি বরকতি পানি দিয়ে আমরা এখন তোমাকে গোসল করাবো। গোসল করার সঙ্গে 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 লোকটা সুস্থ এবং একজন যুবক হিসাবে পরিণত হয়ে যাবে। একটা কালো লোকও জান্নাতে যাবে না। এই যে কালো লোক, আপনাদের মধ্যে যারা কালো, এই যে মাঝখানের বুড়াটা কালা, আপনার কথা কমু না, চেয়ারম্যান কইব আমার শেষ করে থুয়ে গেছে। কালো হইলেও চেহারার মধ্যে একটা নূর আছে, ঠিক কি না? কালো একটা লোকও জান্নাতে যাবে না। এই বুড়াটা হাদিস শরীফের মধ্যে আছে, জান্নাত দেওয়ার আগে এই বয়স্ক লোকদেরকে, প্রতিটি লোককে 21 বছরের যুবক বানাবে। 100 হাত লম্বা হবে, সুন্দর হবে। জান্নাতে দাড়ি মোছ হবে না, চুল হবে কিন্তু দাড়ি মোছ হবে না। এখন যারা দাড়ি চাচে এরা খুশি হইছে, এরা কয় ভালোই হইছে। আপনি জান্নাতে দাড়ি কেমনে চাচবেন? সেখানে খুরখেসকি নাই তো দাড়ি।